যে জুলাইয়ের সনদ এবং জুলাইয়ের ঘোষণাপত্রের দাবিতে জুলাই আন্দোলনের আহতরা রাজধানীর শাহবাগ গোল চত্বরে অবস্থান করছেন। দীর্ঘ এক ঘন্টা ধরে তারা এখানে কিন্তু অবস্থান করছেন এবং হঠাৎ করে কিন্তু বৃষ্টি ভিজেও কিন্তু তারা এখনও সেই জায়গাটিতে অবস্থান করছেন। অন্যদিকে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখনও সড়কে যান চলাচল বন্ধ রয়েছে, শুধুমাত্র ইমার্জেন্সি বাহন যেগুলো রয়েছে, অ্যাম্বুলেন্স এবং রোগী বহনকারী গাড়ি, সে সমস্ত গাড়ি দিচ্ছেন। অন্যদিকে যারা আন্দোলন করছেন দুটি দাবিতে, তারা কিন্তু সড়ক দিয়ে যান চলাচল করতে দিচ্ছেন না। আমরা যেটি দেখেছি যে এখানে তাদের এই যে অবস্থান, সে অবস্থান ঘিরে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি বিজিবির সদস্যদের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি। একদিকে তুমুল বৃষ্টি, অন্যদিকে জুলাই আন্দোলনের সনদ এবং ঘোষণাপত্রের দাবিতে জুলাই আন্দোলনে আহত এবং আহতের স্বজন এবং নিহতের স্বজনরা রাজধানীর এই শাহবাগ গোল চত্বর এলাকায় অবস্থান করছেন। সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দেখছেন যে বৃষ্টিতে তুমুল বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা এখনও রাজধানীর এই শাহবাগ গোল চত্বরে অবস্থান করছেন এবং সেখান থেকে কিন্তু তারা বক্তব্য দিচ্ছেন। সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। সঙ্গে আছি আমি ইসমাইল। হ্যাঁ, দেখছেন যে রাজধানীর শাহবাগ গোল চত্বরে অবস্থান করছেন জুলাই আন্দোলনের আহতরা দুইটি দাবিতে। তারা যারা এখানে এসেছেন তারা শুধুমাত্র ঢাকায় যারা অবস্থান করেন তারাই নয়, দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা এসেছেন এবং তাদের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা বলছেন যে এক জুলাই আন্দোলনের অভ্যুত্থানের এক বছর পার হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের যেই কাঙ্ক্ষিত আশা জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাইয়ের সনদ, এটি কিন্তু বাস্তবায়ন হয়নি, যার ফলে কিন্তু তারা এক প্রকার দেয়ালে পিঠ ঠেকে গিয়ে কিন্তু তারা সড়কে নেমে এসেছেন, এমনটাই কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয়েছে। আমরা দেখছি যে দীর্ঘ সময় ধরে তারা এখানে অবস্থান করছেন এবং এক পর্যায়ে বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে এখনও কিন্তু তারা অবস্থান করছেন। তাদের এই অবস্থান ঘিরে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে, পুলিশের পাশাপাশি বিজিবির সদস্য রয়েছে এবং সড়কগুলোর মধ্যে দেখছেন যে রাজধানীর শাহবাগ হয়ে যে সড়কগুলো আছে সেই সড়কগুলোর মধ্যে কিন্তু পুলিশের ডিভাইডার দিয়ে মূলত তারা সড়ক বন্ধ করে দিয়েছেন, যাতে করে সড়কের মধ্য দিয়ে কোনো যান চলাচল করতে না পারে। তবে একটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে ইমার্জেন্সি বাহন যেগুলো রয়েছে, অ্যাম্বুলেন্স এবং রোগী বহনকারী গাড়ি, সেই সমস্ত গাড়ি কিন্তু তারা চলাচল করতে দেখছেন যে বেশ কয়েকজন কিন্তু বৃষ্টিতে তারা টাকা হাতে নিয়ে নাড়ছেন এবং তাদের যে দাবি সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে স্লোগান দিয়ে যাচ্ছেন। অন্যদিকে এখানে কিন্তু আমরা দেখছি যে শাহবাগ মধ্যে তারা একটি অস্থায়ী মঞ্চ করেছেন, সেই মঞ্চ থেকে তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। সেই চিত্রই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ 24-এর মাধ্যমে।
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে জুলাইয়ের সনদ এবং জুলাইয়ের ঘোষণাপত্রের দাবিতে সকাল 10টা নাগাদ যারা রাজধানীর এই শাহবাগে অবস্থান করেছেন তারা কিন্তু এখনো বৃষ্টি উপেক্ষা করে এখনো কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে তাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে এখনো কিন্তু অবস্থান করছেন। এবং দেখছি যে তাদের এই অবস্থান ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে, পুলিশের পাশাপাশি বিজিবি সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। এবং অন্যদিকের যে চিত্র আমরা দেখছি যে দীর্ঘ সময় তারা সড়কে অবস্থান করার কারণে এই সড়ক হয়ে যান চলাচল বন্ধ রয়েছে। শুধুমাত্র বিশেষ যেই ভাবে আমরা দেখেছি যে ইমার্জেন্সি বাহন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু চলাচল করতে দিচ্ছেন। একদিকে অনেক পথচারীরা আমরা দেখেছি তারা যে যান চলাচল বন্ধ থাকার কারণে তারা কিন্তু পায়ে হেঁটে গন্তব্যে ছুটছেন, সেই চিত্রও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং জুলাই আন্দোলনের আহতদের যে দুটি দাবি, জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাইয়ের সনদ, এই দুটি দাবির নিয়ে আপনাদের কি মতামত সেটি জানাতে পারেন বাংলা নিউজের এই লাইভের কমেন্ট বক্সে। বৃষ্টিতে ভিজে জুলাইয়ের সনদ এবং জুলাইয়ের ঘোষণাপত্রের দাবিতে জুলাই আন্দোলনের আহতরা রাজধানীর শাহবাগ গোল চত্বরে অবস্থান করছেন। দীর্ঘ এক ঘন্টা ধরে তারা এখানে কিন্তু অবস্থান করছেন এবং হঠাৎ করে কিন্তু বৃষ্টি, সেই বৃষ্টিতে ভিজেও কিন্তু তারা এখনো সেই জায়গাটিতে অবস্থান করছেন। অন্যদিকে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখনো সড়কে যান চলাচল বন্ধ রয়েছে, শুধুমাত্র ইমার্জেন্সি বাহন যেগুলো রয়েছে, অ্যাম্বুলেন্স এবং রুগী বহনকারী গাড়ি, সে সমস্ত গাড়িগুলো শুধু যেতে দিচ্ছেন। অন্যদিকে যারা আন্দোলন করছেন দুটি দাবিতে, তারা কিন্তু সড়ক দিয়ে যান চলাচল করতে দিচ্ছেন না। আমরা যেটি দেখেছি যে এখানে তাদের এই যে অবস্থান, সে অবস্থান ঘিরে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি বিজিবির সদস্যদের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি। একদিকে তুমুল বৃষ্টি, অন্যদিকে জুলাই আন্দোলনের সনদ এবং ঘোষণাপত্রের দাবিতে জুলাই আন্দোলনে আহত এবং আহতের স্বজন এবং নিহতের স্বজনরা রাজধানীর এই শাহবাগ গোল চত্বর এলাকায় অবস্থান করছেন। সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দেখছেন যে বৃষ্টিতে তুমুল বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা এখনও রাজধানীর এই শাহবাগ গোল চত্বরে অবস্থান করছেন এবং সেখান থেকে কিন্তু তারা বক্তব্য দিচ্ছেন। সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। সঙ্গে আছি আমি ইসমাইল।
হ্যাঁ, দেখছেন যে রাজধানীর শাহবাগ গোল চত্বরে অবস্থান করছেন জুলাই আন্দোলনের আহতরা দুইটি দাবিতে। তারা যারা এখানে এসেছেন তারা শুধুমাত্র ঢাকায় যারা অবস্থান করেন তারাই নয়, দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা এসেছেন এবং তাদের সঙ্গে কথা বলছি, তারা বলছেন যে এক জুলাই আন্দোলনের অভ্যুত্থানের এক বছর পার হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের যেই কাঙ্ক্ষিত আশা জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাইয়ের সনদ, এটি কিন্তু বাস্তবায়ন হয়নি, যার ফলে কিন্তু তারা এক প্রকার দেয়ালে পিঠ ঠেকে গিয়ে কিন্তু তারা সড়কে নেমে এসেছেন, এমনটাই কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয়েছে। আমরা দেখছি যে দীর্ঘ সময় ধরে তারা এখানে অবস্থান করছেন এবং এক পর্যায়ে বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে এখনও কিন্তু তারা অবস্থান করছেন। তাদের এই অবস্থান ঘিরে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে, পুলিশের পাশাপাশি বিজিবির সদস্য রয়েছে এবং সড়কগুলোর মধ্যে দেখছেন যে রাজধানীর শাহবাগ হয়ে যে সড়কগুলো আছে সেই সড়কগুলোর মধ্যে কিন্তু পুলিশের ডিভাইডার দিয়ে মূলত তারা সড়ক বন্ধ করে দিয়েছেন, যাতে করে সড়কের মধ্য দিয়ে কোনো যান চলাচল করতে না পারে। তবে একটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে ইমার্জেন্সি বাহন যেগুলো রয়েছে, অ্যাম্বুলেন্স এবং রোগী বহনকারী গাড়ি, সেই সমস্ত গাড়ি কিন্তু তারা চলাচল করতে দেখছেন যে বেশ কয়েকজন কিন্তু বৃষ্টিতে ভিজে তারা কিন্তু জাতীয় পতাকা হাতে নিয়ে নাড়ছেন এবং তাদের যে দাবি সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে স্লোগান দিয়ে যাচ্ছেন। অন্যদিকে এখানে কিন্তু আমরা দেখছি যে শাহবাগ চত্বরের মধ্যে তারা একটি অস্থায়ী মঞ্চ করেছেন, সেই মঞ্চ থেকে তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন। সেই চিত্রই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ 24 এর মাধ্যমে। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে জুলাইয়ের সনদ এবং জুলাইয়ের ঘোষণাপত্রের দাবিতে সকাল 10টা নাগাদ যারা রাজধানীর এই শাহবাগে অবস্থান করেছেন তারা কিন্তু এখনো বৃষ্টি উপেক্ষা করে এখনো কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে তাদের যে দাবি সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে এখনো কিন্তু অবস্থান করছেন এবং দেখছি যে তাদের এই অবস্থান ঘিরে ব্যাপক উপস্থিতি রয়েছে, পুলিশের পাশাপাশি বিজিবি সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। এবং অন্যদিকের যে চিত্র আমরা দেখছি যে দীর্ঘ সময় তারা সড়কে অবস্থান করার কারণে এই সড়ক হয়ে যান চলাচল বন্ধ রয়েছে। শুধুমাত্র বিশেষ যেই ভাবে আমরা দেখেছি যে ইমার্জেন্সি বাহন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু চলাচল করতে দিচ্ছেন। একদিকে অনেক পথচারীরা আমরা দেখেছি তারা যে যান চলাচল বন্ধ থাকার কারণে তারা কিন্তু পায়ে হেঁটে গন্তব্যে ছুটছেন, সেই চিত্রও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং জুলাই আন্দোলনের আহতদের যে দুটি দাবি, জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাইয়ের সনদ, এই দুটি দাবির নিয়ে আপনাদের কি মতামত সেটি জানাতে পারেন বাংলা নিউজের এই লাইভের কমেন্ট বক্সে।
বৃষ্টিতে জুলাইয়ের সনদ এবং জুলাইয়ের ঘোষণাপত্রের দাবিতে জুলাই আন্দোলনের আহতরা রাজধানীর শাহবাগ গোল চত্বরে অবস্থান করছেন। দীর্ঘ 1 ঘন্টা ধরে তারা এখানে কিন্তু অবস্থান করছেন এবং হঠাৎ করে কিন্তু বৃষ্টি, সেই বৃষ্টিতে ভিজেও কিন্তু তারা এখনও সেই জায়গাটিতে অবস্থান করছেন। অন্যদিকে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখনও সড়কে যান চলাচল বন্ধ রয়েছে, শুধুমাত্র ইমার্জেন্সি বাহন যেগুলো রয়েছে, অ্যাম্বুলেন্স এবং রুগী বহনকারী গাড়ি, সে সমস্ত গাড়িগুলো শুধু যেতে দিচ্ছেন। অন্যদিকে যারা আন্দোলন করছেন দুটি দাবিতে, তারা কিন্তু সড়ক দিয়ে যান চলাচল করতে দিচ্ছেন না। আমরা যেটি দেখেছি যে এখানে তাদের এই যে অবস্থান, সে অবস্থান ঘিরে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি বিজিবির সদস্যদের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি। একদিকে তুমুল বৃষ্টি, অন্যদিকে জুলাই আন্দোলনের সনদ এবং ঘোষণাপত্রের দাবিতে জুলাই আন্দোলনে আহত এবং আহতের স্বজন এবং নিহতের স্বজনরা রাজবাগ গোল চত্বর এলাকায় অবস্থান করছেন। সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দেখছেন যে বৃষ্টিতে তুমুল বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু।